আমরা
তিনটে জিনিসই আমরা খুব দ্ব্যর্থহীন ভাষায় ইলেকশন কমিশনারের কাছে গিয়ে জানিয়েছি এবং তিন ধাপে যাতে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
তিন
এর আগেও ওনার ক্ষেত্রে যেহেতু একই জিনিস বারবার পুনরাবৃত্ত হয়েছে, ফলে আমরা চাইছি যে যে তিনটি প্রক্রিয়া, প্রথমে শোকজ করা, তারপর সাসপেন্ড করা এবং তারপর প্রার্থী পদ বাতিল করা, এই তিনটে আবেদনই আমরা করেছি। উনি জানিয়েছেন কেন্দ্রীয় ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে এই ধরনের আপত্তিজনক বিষয় থেকে কি করে ওনাকে বিরত রাখা যায় তার সর্বোচ্চ ব্যবস্থা নেবেন।
এটার সাথে জাস্ট যে এখনো তো উনি সেকেন্ড লিস্টের প্রার্থী, ওনার নাম হয়েছে, এখনো উনি মনোনয়ন যতক্ষণ না জমা দিচ্ছেন ততক্ষণ তো সে প্রশ্ন আসে না। তার জন্য যেমন করে কুণাল ঘোষ বললেন, ব্রাত্য বসু বললেন, ডক্টর শশী পাঁজাও বলেছেন, প্রথম তাকে এই কাজগুলো করা, এই ধরনের কথা বলা থেকে বিরত করতে হবে, শোকজ করো।
সকাল
তার কোনো কথা, তার ব্যাখ্যা শোনার ব্যাপার নেই, বলেছ না বলনি, যদি বলেছ তাহলে তা, আর বলেছোটা তো যেরকম কুণাল ঘোষ বললেন যে বলেছোটা তো সবার সর্বজন বিদিত, সুতরাং যদি বলে তাহলে আগে তাকে বিরত করো এই ক্যাম্পেনিং করা থেকে, তারপরে তো তার প্রার্থী পদ তিনি যাবেন, নমিনেশন দেবেন, তারপরে সে প্রশ্ন আসবে এবং আমরা নিশ্চিতভাবে চাই যে তার প্রার্থী পদ একেবারে যেন মানে খারিজ হোক, তার প্রার্থী পদ না স্বীকার করে ইসিআই।
খারিজ হোক।
দিদি, কেন্দ্রীয় বিজেপির কেন্দ্রীয় নেতা অরুণ সিং এর নামাঙ্কিত একটি চিঠি সেখানে বলা হচ্ছে শোকজ করা
নাটক করছে, নাটক,
এসব নাটক হবে না, বলে দাও, নাটক করছে, কিসের
হচ্ছে, কিন্তু ওরা ওরা বলছে এটা ফেক।
এইসব নাটক হচ্ছে যে বিজেপির অরুণ সিং এর সাইন করা একটা চিঠি নাকি ঘুরে বেড়াচ্ছে যে দিলীপ ঘোষকে শোকজ করা হয়েছে।
ফেক?
শোকজ মানে কি? মা বোনেদের অপমান করছেন, বাংলার মুখ্যমন্ত্রী ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে অপমান করছেন। এরপরে ওই ওই চিঠিটা আসল না নকল তাও জানি না। নাটক, লোক দেখানো, বাংলার মা বোনেদের রোষ, বাংলার মানুষের রোষ, বঙ্গবাসীর রোষ থেকে নজর ঘোরাতে এইভাবে নাটক করেছে তারা।
এবং এটাও আমার মনে হয় একটা কথা, কুণালের কথার সঙ্গে সূত্র ধরে একটা কথা অ্যাড করবো, এটা আমার মনে হয় এই বিদ্বেষ ওনার নারী বিদ্বেষ আরও বেড়ে গেছে যখন ওনার ভাষায় ওনার তৈরি করা শিষ্যা ডিজাইনারের ডিজাইনে তিনি যখন মেদিনীপুর থেকে গলা ধাক্কা খেয়ে তিনি যেহেতু বর্ধমান দুর্গাপুরে এসেছেন, ফলে আমার ধারণা তার নারী বিদ্বেষ তার মধ্যে আরও তীব্র পরিমাণে বৃদ্ধি পেয়েছে, এটা বলা।
দিলীপ ঘোষ বলছেন যে আপনার
নাটক করেছেন, একদম সম্পূর্ণভাবে নাটক করেছেন, পরিকল্পিতভাবে একটা ফোন কল করিয়ে সেটা রেকর্ড করিয়ে সেটাকে নিয়ে মার্কেটিং করছেন। তারা খুব ভালোভাবে জেনে রাখুন, বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিততে চলেছে এবং সন্দেশখালী নিয়ে তারা যে মিথ্যাচার করেছেন, ওখানে যেটুকু যা অন্যায় হয়েছে সেটা সঙ্গে সঙ্গে তারা রাজ্য সরকার দল ব্যবস্থা নিয়েছে।